Welcome back to my channel MD Mim lifestyle. Thumbnail দেখে তো বুঝেই গেছেন আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আলুর পরোটা, তাও আবার আটার আলুর পরোটা। চলুন দেখে নিই এই আলুর পরোটা বানানোর জন্য কী কী প্রয়োজন। তো প্রথমেই আমি আলুকে কেটে নিয়েছি, কেটে নিয়ে আমি প্রেশার কুকারে 3 থেকে 4টে হুইসেল দেবো। দেখুন এখানে আমি আলু নিয়ে নিয়েছি প্রেশার কুকারে আর দিয়ে দিলাম পানি। এরপরে আমি গ্যাস অন করে 3 থেকে 4টে হুইসেল দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আটা না দিয়ে ময়দারও বানাতে পারেন। পরে কোনো এক ভিডিওতে ময়দার আলু পরোটা কীভাবে বানাবেন সেটা শেয়ার করে নেব। এখন চলুন দেখি আমরা আটার আলু পরোটা কীভাবে বানাবো। দেখুন আমি এখানে গমের আটা নিয়েছি। এই গমের আটাতে শুধুমাত্র আমি স্বাদ মতো নুন দেবো আর অল্প অল্প করে পানি দিয়ে আটাটাকে দেখুন ভালো করে সফটভাবে মেখে নেব। তো এখানে আমরা কোনো ময়ন দেবো না, অন্য কোনো কিচ্ছু দেবো না, জাস্ট স্বাদ মতো নুন দেবো আর পানি দিয়ে আস্তে আমরা ভালো করে আস্তে আস্তে মেখে নেব। দেখুন এখানে আমি আটাটা মেখে নিয়েছি। এবারে এই আটাটাকে আমি 30 মিনিট রেস্টে রেখে দেবো তা ঢাকা দিয়ে। আপনারা চাইলে কাপড়কে ভিজিয়ে এর উপরে ঢাকা দিতে পারেন বা অন্য কোনো জিনিস এর উপরে ঢাকা দিতে পারেন। তো আমি এখানে একটা প্লেটে নিয়ে ঢাকা দিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে 30 মিনিট রেখে দেবো। তারপরে আমরা লেচি কাটবো। তো এদিকে দেখুন আলুটা সিদ্ধ হয়ে গিয়েছিল। তো আমি আলুটা প্রেশার কুকার থেকে একটা পাতিতে ছেঁকে নিয়েছিলাম। ছেঁকে নেওয়ার পরে দেখুন প্লেটে নিয়ে নিচ্ছি। এবার একটা গ্লাস দিয়ে আমি আলুটাকে ভালো করে মেখে নেবো। দেখুন আমি এখানে আলুটাকে ভালো করে মেখে নিচ্ছি। এবারে একটা গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দেবো। আর কড়াইটা গরম হয়ে গেলে সর্ষের তেল দেবো। এখানে সর্ষের তেলই দেবো। এরপরে আমি পেঁয়াজ কুচি করে দিয়েছি। পেঁয়াজটা আমি আগে থেকে কুচি করে রেডি করে রেখেছিলাম। তো এখানে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে একটু পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নিচ্ছি, লাল লাল করে ভাজা করে নিচ্ছি। যে একটু লাল লাল হয়ে আসবে তখন আমরা রসুন, আদা রসুনের কুচি দেবো। এখানে গ্রাইন্ড করে দিয়েছি, বাটা দিইনি। তো আপনারাও গ্রাইন্ড করে দেওয়ার চেষ্টা করবেন, যদি না থাকে তো বাটা দিতে পারেন। তো আমি এখানে গ্রাইন্ড আদা রসুনটা দিয়ে আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি আদা রসুনটাকে পেঁয়াজের সাথে। আর আমি এখানে লঙ্কা ভাজছি না, আপনারা চাইলে এই তেলেতে লঙ্কা ভেজে নিতে পারেন। আর গোটা যে জিরে, গোটা জিরেটাও আপনারা এই মশলার সাথে ভেজে নিতে পারেন। আমি এখানে গোটা জিরে আমার এই মুহূর্তে ছিল না, আমি ভাজা জিরে গুঁড়ো ইউজ করবো, তার জন্য গোটা জিরে আর দিলাম না। আর এখানে আমি দিয়ে দিলাম কাসুরি মেথির গুঁড়ো। তো কাসুরি মেথিকে আমি গুঁড়ো করে দিয়েছি, আপনারা কাসুরি মেথি পাতাও দিয়ে দিতে পারেন। তো এভাবে আমি পুরো মশলাটাকে ভাজা করে নিলাম। এখানে দেখুন মশলাটা ভাজা হয়ে গেছে। এবার আলুটা আমরা মেখে নেবো। মশলাটা একটু ঠান্ডা করে নিয়ে তারপর আলুটা মাখবো। তো এখানে আমার সামান্য একটু গরম ছিল, আপনারা অবশ্যই ঠান্ডা করে নিয়ে মাখবেন। তো এখানে দেখুন আমি নুন নিয়ে নিচ্ছি। নুনটা সবসময় আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। যে যেরকম নুন পছন্দ করেন, যে যেরকম খাবেন সে সেরকমভাবেই দেবেন। তো এরপর আমাদের যে পেঁয়াজ আদা রসুনের যে মিশ্রণটা ছিল ওটা আমি দিয়ে দিলাম। এরপরে আমি দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। আমার কাছে সবসময় চিলি ফ্লেক্স থাকে, সেজন্য আমি চিলি ফ্লেক্স দিলাম। তো আপনারা এই যখন পেঁয়াজ ভাজছিলেন তখন ওই তেলেতেই শুকনো লঙ্কাকে ভেজে নেবেন। তো আমি চিলি ফ্লেক্স এখানে দিয়ে নিলাম। আর যে আপনাদেরকে তো আগেই আমি বলেছি জিরেটা আপনারা গোটা দিলে স্বাদটা আরও সুন্দর হবে, তো আমার কাছে এই মুহূর্তে ছিল না, সে কারণে আমি এখানে ভাজা জিরে গুঁড়ো আর ভাজা যে ধনের গুঁড়ো সেটা ইউজ করছি। দেখুন এখানে আমি ভাজা জিরে গুঁড়ো দেবো আর ভাজা ধনে গুঁড়ো দেবো, দিয়ে ভালো করে আলুটাকে এই মশলাটার সাথে মেখে নেবো। আগে মশলাটাকে নুনের সাথে আমরা ভালো করে মেখে নেবো। আর অবশ্যই কিন্তু এখানে ঠান্ডা করে আপনারা মাখবেন, আমি কিন্তু গরম গরম মাখছিলাম, তো আপনারা দেখলে বুঝতে পারবেন গরম গরম মাখা সেভাবে যায় না। তো আপনারা সবসময় মশলাটাকে ভালো করে ঠান্ডা করে নেবেন, ঠান্ডা করে নেওয়ার পরে ভালো করে মেখে নেবেন। তারপরে আলুটাকে ওই মশলাটার সাথে মেখে ভালো করে মাখবেন, মানে মাখাটার উপরেই আলুর পরোটার টেস্টটা আসবে। এই আলু ভর্তাটা যতটা টেস্টি হবে ততটা আলুর পরোটারও টেস্ট আসবে। তো সবসময়ই আমাদের মাথায় রাখতে হবে এই আলু ভর্তাটা অবশ্যই টেস্টি হতে হবে। তো এইভাবে ঝাল ঝাল করে আমি বানিয়ে নিলাম। আপনারা ঝালটাও কিন্তু স্বাদ মতো দেবেন, কারণ লঙ্কাটা আপনারা যেরকম পছন্দ করেন সেরকম খাবেন। আমি এখানে একটু ঝাল ঝালই বানিয়েছি, কারণ আমরা একটু ঝাল ঝালই পছন্দ করি। তো এখানে আমি পুরো আলু ভর্তাটা মেখে নিচ্ছি। এরপরে আমরা পুর ভরাটা দেখাবো, দেখুন। আর হ্যাঁ, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন, আর পাশে সাবস্ক্রাইব বাটনটাও প্রেস করে দেবেন, আর সাবস্ক্রাইব বাটনের পাশে পাশে ঘন্টাটাও বাজিয়ে দেবেন। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমার চোখে দেখবেন। এবারে দেখুন 30 মিনিট হয়ে গিয়েছে, আমরা আটাটা ঢাকা দিয়ে রেখেছি। এবারে এই ঢাকনাটাকে খুলে আটাটাকে আগে আমরা হাতে করে একটু মেখে নেব, তারপরে লেচি কাটবো। আমরা যেরকম সাধারণত রুটি বা পরোটার জন্য লেচি কাটি ঠিক সেমভাবেই আমরা রুটি বা পরোটার মতোই লেচির সাইজটা রাখবো। তো দেখুন আপনারা চাইলে একটু ছোটো ছোটো করতে পারেন। এই মুহূর্তে আমি একটু ছোট করেছিলাম, রুটি বা লুচির থেকে একটু বড়, রুটির থেকে একটু ছোট। যেহেতু এই পরোটাটা আমার ছেলে টিফিনে নিয়ে যাবে, তো স্কুলে টিফিনে নিয়ে যাবে, সেক্ষেত্রে আমি একটু ছোট ছোট করেই বানিয়েছিলাম। আমি একটা একটা করে সমস্ত লেচিগুলো কেটে নিচ্ছি। আর এই পরোটাটা আমার আর আমার ছেলের খুব ফেভারিট একটা পরোটা। আপনাদের কাদের ফেভারিট সেটা কমেন্টে জানাবেন। তো চলুন এবারে আমরা পরোটার মধ্যে পুরটা কী করে নেব সেটা দেখিয়ে দিই। তো দেখুন এখানে আমি পরোটাটা প্রথমে একটু বেলে নিয়েছি। তো পুর অনেকভাবেই দেওয়া যায়, আর এটা যেহেতু আটার একটু পুর ভরতে অসুবিধাও হয়, তো ময়দার হলে সেরকম অসুবিধা হয় না, আর আটার ক্ষেত্রে একটু অসুবিধা হয় আমার মনে হয়, জানি না কার কীরকম মনে হয়। তো আমি এখানে একটু বেলে নিয়েছি, বেলে নেওয়ার পরে পুরটাকে দিয়ে মুখগুলো মুড়ে নিয়েছি। আবার দেখুন অনেকে করে হাতের মধ্যে এভাবে গোল করে নিয়ে পুরটাকে দিয়ে তারপরে আবার মুখটা মুড়ে নেয়। আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন দুটো মানে পদ্ধতি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনাদের যার যেরকম ভালো লাগবে সেরকমভাবে করবেন। তো আমার মনে হয় এভাবে হাতে আটার পরোটাটা খুব একটা ভালো হয় না, যেহেতু এটা আটা, আমরা যদি একটু বেলে নিই, বেলে নেওয়ার পরে যদি পুরটা দিই সেক্ষেত্রে দেখা যায় পরোটাগুলো ভালো হয়, সমানভাবে চারিদিকে পিঠেটা থাকে। নইলে দেখা যায় একদিকে মোটা হয়ে যায় তো একদিকে পাতলা হয়ে যায়। তো আপনাদের যেভাবে পছন্দ হবে তো আপনারা সেভাবেই করে নেবেন। তো দেখুন আমি এভাবে হাতের মধ্যে দিয়ে টিপে টিপে তারপরে পুরটাকে রেডি করে নিয়েছি। দেখুন যদি বেশি হয়ে যায় পুর একটু বের করে দিতেও পারেন। তো আমার সুবিধা হয় বেলে নিয়ে তারপরে পুর ভরা। হাতের মধ্যে এভাবে আমি আটার পরোটাটা সেভাবে পারি না। এটা যদি ময়দার হতো সেক্ষেত্রে ঠিক ছিল। এভাবে দেখুন প্রত্যেকটা লেচিতে আমি পুর ভরে রেডি করে নিচ্ছি। সমস্ত পুর ভরা হয়ে গেলে আমি 10 মিনিট রেস্টে রাখবো। তো অবশ্যই 10 মিনিট রেস্টে রাখবেন যাতে প্রত্যেকটা পিঠে পুরের সাথে সেট হয়ে যায়। তারপর যখন আমরা বেলবো পুরগুলো বের হয়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। 10 মিনিট আমি এভাবে রেস্টে রেখে দিয়ে তারপরে বেলবো। তো চলুন 10 মিনিট রেস্টে থাক। দেখুন 10 মিনিট পরে আমি পিঠেগুলো বেলে নিচ্ছি। তো প্রথমে আমি অল্প করে পিড়েতে আমি তেল দিয়ে নিয়েছি, নিয়ে একটা পরোটা নিয়েছি, নিয়ে হাতে করে আমি সেট করে নিচ্ছি। এইভাবে হাতে করে কিন্তু বেলা হয়ে যায়। এটা যদি ময়দার পরোটা হতো আরও হাতে করে সুন্দর পুরো পরোটাটাই বেলা হয়ে যেত। এরপরে আমি হালকা করে বেলনি দিয়ে শেপটা করে নেবো, হাতে করেই বেলে নেবো। বেলে নেওয়ার পরে হালকা করে দেখুন এখানে আমি তাওয়া গরম করে পিঠেটা দিয়ে নিয়েছি। তো পিঠেগুলো কিন্তু খুব সুন্দর ফুলবে প্রত্যেকটা পিঠেই। তো আমি এখানে একটা পিঠে আপনাদেরকে ভেজে দেখাচ্ছি, প্রত্যেকটা পিঠে আমি দেখাচ্ছি না, অফ ক্যামেরায় ভেজে নেবো। তো দেখুন এদিকে আমি একটা একটা করে পিঠে ভেজে নিচ্ছি। আটা দিয়ে যে এত সুন্দর আলুর পরোটা বানানো যায় সেটা না বানালে বুঝতে পারবেন না। প্লিজ একবার ট্রাই করে দেখুন আলুর পরোটা, তাও আবার আটার, গমের আটার আলুর পরোটা। একবার ট্রাই করলে দেখবেন বারবার বানাতে ইচ্ছে করবে, খুব হেলদি অ্যান্ড টেস্টিও হয়। একবার অবশ্যই অবশ্যই আটার আলু পরোটা ট্রাই করুন। তো দেখুন আমার আটার আলু পরোটাগুলো ভাজা হয়ে গিয়েছে। আমি একবার উল্টে নিয়ে অল্প তেল দিয়ে আবার একবার উল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দের কালার করে ভেজে নেবেন, নিয়ে তুলে নেবেন। তো এভাবে আমি সমস্ত পরোটাগুলো ভেজে নিচ্ছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে, দেখলে কেউ বলবে এটা গমের আটার আলুর পরোটা। তো একবার অবশ্যই ট্রাই করে দেখুন গমের আটার আলুর পরোটা, নিশ্চয়ই আপনাদেরকে ভালো লাগবে। আর ভালো লাগলে আগেই বলেছি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইবটাও করে দেবেন। তো আবার আমার নতুন কোনো রেসিপি দেখার জন্য আমার চ্যানেলে চোখ রাখুন। আবার নতুন নতুন রেসিপি নিয়ে কোনো একদিন হাজির হয়ে যাব।